786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলো। লিখে দিয়েছে 786 ও 92। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা ধরবে রে মা দিনার সেন্টার। গৌস খাজা, মানে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর খাজা, গৌস খাজা আহমদ রাজা, সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। গৌস খাজা শেখ আহমদ, সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলুন। কমান্ডার কারা? গৌস খাজা শেখ আহমদ, গৌস খাজা আহমদ রাজা, সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলুন। নামাজ শেষে মুকুট হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে। দোয়া কবুল হবে তোমার, দোয়া কবুল হবে তোমার, অপশন করো সাপোর্টার, ধরবে রে মা দিনার সেন্টার। গাউস খাজা শেখ আহমদ, সেই দরবারের মান্ডার ধরবে রে মদিনার সেন্টার। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে। কিসের সেন্টার? ধরবে রে মদিনার, একটু সবাই বলুন না, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা টাওয়ার ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন, আর একটু জোরে। নবীর ভালোবাসার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশক নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে। ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে। দরুদ পড়ে রিসার্চ করো, দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার ধরবে রে মদিনার সেন্টার। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মদিনার সেন্টার। গাউস খাজা আহমদ রাজা সেই দরবারের কামান্ডার ধরবে রে মদিনার সেন্টার। আল্লাহুম্মা। আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন, দিনের পর দিন কেটে যায়, তুই হইলি না চেতন, ঘুমাবি রে মন। আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন, মন। আসলি যেদিন খালি হাতে, বল সেদিন কে ছিল সাথে রে। আসলি যেদিন খালি হাতে, বল সেদিন কে ছিল সাথে রে। ভুলে আছো দিনে রাতে, কখন আসবে রে মরণ, ঘুমাবি রে মন। আর কত দিন সাধের ঘুমে ঘুমাবি রে মন। ওরে মায়ের পেটে হজম হতে বাঁচলি রে মন কার দয়াতে। ভাত খায় হজম হয়, গোস্ত খায় হজম হয়, রুটি খায় হজম হয়। এমন একটি গোস্তের টুকরা আছে মায়ের পেটে, সেটা হজম হয় না। মায়ের পেটে হজম হতে বাঁচলি রে মন কার দয়াতে রে। ঠিক ঠিক, সব হজম হচ্ছে, কিন্তু মায়ের পেটে এমন গোস্তের টুকরা, সেটা হজম দয়া কার? একটু কাছে আসেন না বাবা, ফাঁকাগুলো পূর্ণ করেন। আমি একটু বলা আমার শান্ত পরিবেশে ভালো লাগে। একটু কাছে আসুন বা, আপনার দীর্ঘক্ষণ ধরে অপেক্ষায় আছেন, এসেছি সব মুখে অসুবিধা নেই, একটু কাছে আসুন বাবা। আব্বা আমার সোনা, একটু কাছে আসুন। এই ডাইন সাইডে অনেক ফাঁকা, একটু কাছে কাছে আসুন।
আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন, ওরে মায়ের পেটে হজম হতে বাঁচলি রে মন কার দয়াতে রে। এখন তারে নালাও সাথে আর নবীজির বচন, ঘুমাবি রে মন।
আর কত দিন সাধের ঘুমে ওগো ঘুমাবি রে মন। জোরে বলুন সুবহানাল্লাহ।
খালি গজল শুনলে হবে না, এর ভাব ভঙ্গি বুঝতে হবে, কথা কি বলছে সেটা বুঝুন।
এখন যাদের বুকে নিয়ে সে দয়ালকে ছেড়ে দিয়ে রে, এখন যাদের বুকে নিয়ে সে দয়ালকে ছেড়ে দিয়ে রে, সদাই ভুলে ঘুম ঘুমায় কাটালি জীবন, ওরে ঘুমাবি রে মন।
খেয়াল করেন,
মরার আগে মরল যারা, ওরে ঘুম হতে জাগিল তারা রে।
মরার আগে মরণ কি? আমার আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদার বিশ্বাসীগণ, খবরদার তোমরা আমি আল্লাহকে ভয় করো, মরো না, মৃত্যুবরণ করো না যত সময় পুরোপুরি ভাবে ইসলামের ভিতরে প্রবেশ না করবে। এখন বিষয়টা কি? এটা কি আমার ওয়াহাবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মরার আগে মরে যাও, তুমি দুনিয়া থেকে মরে যাওয়ার আগে আগে থেকে তুমি মরে যাও, ইসলামের ভিতরে প্রবেশ করে দাও, নিজেকে বিলীন করে দাও। আমি বলে কিছু নাই, সব তো তোমার আল্লাহ, তোমার বান্দা, তোমার বান্দি আমি। ঠিক কি না? মরার আগে মরল যারা, ঘুম হতে জাগিল তারা। আমরা তো এত ঘুমাই, মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, বিছানায় শুয়ে বলে তোরাই মসজিদ চালা, নামাজ নাই। মরার আগে মরল যারা, ওরে ঘুম হতে জাগিল তারা রে। তাদেরকে বলিও না মরা, তাদের যারা মরার আগে মরেছে
তাদেরকে বলিও না মরা, ইহা কোরআনের বচন, ঘুমাবি রে মন।
জোরে কর। যে মানুষ মরার আগে মরতে পারে, কবর তারে আঘাত করে না, সাপ তারে আঘাত করে না, কবরে কোনো আযাব নাই। কারণ সে বান্দা, সে বান্দি হলো আল্লাহর দাসত্ব করেছে, সেই বান্দি আল্লাহর দাসীগিরি করেছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা জান্নাতের দরজা খুলে দাও, আমার বান্দা আমার বান্দি দুনিয়ায় আরামে ঘুমাতে পারে নাই, আজ কবরে আরামে ঘুমিয়ে থাকবে, কিয়ামত না হওয়া পর্যন্ত ডাক দেবে না। এ কোন বান্দা, এ কোন বান্দি? খুব খেয়াল করেন।
যাদের জন্য এসব করো, ভেবে দেখো মন কেউ নয় কারোরই।
বাড়ি করেছেন, গাড়ি করেছেন, জমি কিনেছেন, অট্টালিকা করেছেন, লোককে ফাঁকি দিয়েছেন, কাদের জন্য?
যাদের জন্য এসব করো, ভেবে দেখো মন কেউ নয় কারোরই। এখন না বুঝে বুঝবে তুমি, যেদিন পরাবে কাফন, ঘুমাবি রে মন। আল্লাহুম্মা সাল্লি আলা নূরে মুহাম্মদ রাসূল আরবি।
আমাকে অনেকটা গজলের ফরমাইশ আছে বাপ, এজন্য মাঝে মাঝে আমি বলবো। এই গজলগুলো ওরা লিখে দিয়েছে। একটা দিয়েছে নূরে মোহাম্মদ 786, জামানা দিওয়ানা, একদিন তাই মরতে হবে, আর বেলাল, এগুলো বলতে হবে মাঝে মাঝে আমি বলবো ইনশাআল্লাহ। লিখে দিয়েছি, বলবো না মাঝে মাঝে। তার মধ্যে এই একটা প্রথম বলছি।
নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে কোন,
আর জোরে। কে চুমা দেয়, কে দিচ্ছে? আমার কথা বুঝতে পারেননি।
জিবরাইল চুমে যার দরবার,
কে সে চুমা দিচ্ছে? কে? জিবরাইল।
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, ও গো জিল্লি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েব পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে কোন। নবী না হলে সৃষ্টি হতো না এ বিশ্ব জাহান, এ কথাটি পবিত্র হাদিসে ওগো রয়েছে প্রমাণ। আর নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এ কথাটি পবিত্র হাদিসে ওগো রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েব পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, ওগো রাসূল পাকের জুতা মুবারক আরশে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রাসূল পাকের জুতা মুবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার কার দরবার? জিবরাইল চুমে যার দর। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা কইছেন না মানে কি মনে হয় রাগ হচ্ছে না? জামানা দিওয়ানা ও গো আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করি রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলাই সব ডানা।
মাগো তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লাল নাই তুলনা। জোরে বল, আরো জোরে, জামানা দিওয়ানা, আরো জোরে বলো না।
ভাব ভালো না বাড়ি যাচ্ছে। এ কি সুবহানাল্লাহ জোরে বলতে চায় না, গলা ব্যথা হচ্ছে। আরো জোরে বলুন।
মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা। মাগো তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লাল নাই তুলনা। জোরে বলুন। হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূর সারা জগৎ আলোকিত হয়। আর হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূর সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দোলনায় দোলায়। মাগো তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা, আরো জোরে বলো না, আরো জোরে হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ইয়া রাসূল। ওলি আল্লাহ রাসূলুল্লাহ রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ রাসূলুল্লাহ ওলি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, আরো জোরে ভাই। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে সালাম জানায়। নবী এক ইশারায় গাছে সে সালাম জানায়, নবী এক ইশারায় গাছে সে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলনা, মাগো তোমার লাল নাই তুলনা।
জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন,
নবীর তুলনা তাই বলা হয়,
জমিন मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
জোরে বলুন, কথা কি বোঝা যাচ্ছে?
ज़मीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। इश्क के रंग में रंग जाए जब का
কি খুলতে, সুবহানাল্লাহ কন, খুব খেয়াল করেন একদম।
फिर के गली गली तबाह ठोकर सब की खाए क्यों, दिल को जो अक्ल दे खुदा वो तेरे गली से जाए क्यों। पढ़िए सल्ले अला नबीना सल्ले अला मोहम्मद, सल्ले अला नबी।
এক দরুদ মনে নাই?
सल्ले अला नबीना सल्ले अला मोहम्मद, আর জোরে সল্লে আলা নবীনা সল্লে আলা মোহাম্মদ। दुनिया ने जो भी गम दिया हमने खुशी से सह लिया, सब कुछ आका को सुनाएंगे प्यारे, सब कुछ आका को सुनाएंगे शोहरे, सब कुछ आका को दिखाएंगे मीठी, सब कुछ आका को सुनाएंगे, आज नहीं तो कल जरूर। सल्ली अला नबीना सल्ली अला मुहम्मद। জোরে বল। दुनिया ने जो भी गम दिया हमने खुशी से सह लिया, सब कुछ आका को दिखाएंगे प्यारे, सब कुछ आका को दिखाएंगे मक्की, सब कुछ आका को दिखाएंगे मदनी, सब कुछ आका को दिखाएंगे, आज नहीं तो कल जरूर। जरूर बोलो। মর্ম দুঃখী জানে ওগো সুখী জানে না, দুঃখী লোক সুখী হলে দুঃখ ভুলে যাবে না, ওগো সুখী জানে না। ধনে জনে বড় হলে আল্লাহকে সে যায় গো ভুলে, কঠিন বিপদে পড়লে আল্লাহ বিনে দেখে না, ওগো সুখী জানে না। ওরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলে। কেতাবের মধ্যে আসতেছে প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা কি খেলে? পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পার করিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলুন। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলুন।